হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ জন্মাষ্টমী। তো বন্ধুরা, আজ আবারও অনেক দিন পর তোমাদের সাথে আমার ছোট্ট গোপাল সোনার এই জন্মাষ্টমী পুজোটা শেয়ার করলাম। আর যদি ভালো লাগে কমেন্ট করো, আর যদি আমার ভুল থাকে তাতেও কিন্তু কমেন্ট করো, কারণ ইউটিউবে আমি নতুন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ব্লগটাকে আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল 8টা, আর আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ফুলের মালা পাইনি, কি করা যাবে, তাই রজনীগন্ধার লুজ ফুল আনা হয়েছিল আর দুটো গোলাপ নিয়েছিলাম। তো সেগুলো দিয়েই আমি মালা গাঁথলাম। আর এখন ছোট্ট গোপাল সোনাকে স্নান করাবো বলে এখানে আমি নিয়েছিলাম দুধ, দই, ঘি, মধু আর নিয়েছিলাম মিছরি ছোটো দানাটা। তো এই 5 রকম উপকরণ দিয়ে এখন আমি ছোট্ট গোপাল সোনাকে স্নান করাবো। তোমরা তো দেখলেই বন্ধুরা, আমার গোপাল সোনার স্নান করা হয়ে গেছে। আর এখন আমি ভালো করে গাটা মুছিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দেব। তো সবার প্রথম ওর চোখটা আগে আঁকবো। তো আমি খুব একটা ভালো চোখ আঁকতে পারি না, একটু ঘেটে যায়, তো ঠিক আছে, চেষ্টা করছি ভালো করে চোখ আঁকার। তো দেখতে থাকো।
এবার বলো তো বন্ধুরা, আমার গোপাল সোনাকে কেমন লাগছে? আর এই যে পায়ের মল দুটো দেখছো, এগুলো কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল গোপাল সোনার জন্য এরকম ছোট ছোট পায়ের মল বানিয়ে দেওয়ার, আর তার সাথে বাঁশি। তো আজ আমার সেই ইচ্ছা পূরণ হয়েছে, তাই আমি ভীষণ খুশি। আর দেখো বন্ধুরা, কেমন লাগছে গোপাল সোনার পাটা। তো চলো এখন আমি গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার সব সাজানো হয়ে গেল। আর এই যে এখন আমি ফুলের মোটরটাও পরিয়ে দিলাম, আর এই হলো বাঁশি। তো এখন আমার গোপাল সোনার পুরো লুক কমপ্লিট। আর এবার বলো তোমরা আমার গোপাল সোনাকে কেমন লাগছে? তো দেখো।
তো এখন আমি গোপাল সোনাকে দোলনায় বসিয়ে ফুলের মালাটাও পরিয়ে দিলাম। তোমরা তো দেখলে মালাটা আমি করেছি, আর সব মিলিয়ে গোপাল সোনাকে কেমন লাগছে কমেন্ট করো। তো চলো, অনেক দেরি হয়ে গেল, এখন আমি রান্নাঘরে যাব। আর এখানে এসে দেখছি মা আর আমার জা মিলে গোপাল যা যা খেতে পছন্দ করে সবটাই রান্না করা হয়ে গেছে। আর প্রতি বছর আমি তালের বড়া করতাম, কিন্তু এবারে আমার দেরি হয়ে গেল, যার জন্য মা করে নিয়েছে তালের বড়া। আর বাকি ছিল মালপোয়া, তালের মালপোয়াটা আমি লাস্টে করলাম। তো এখন বাজে 5টা, আর 5:30টার দিকে ঠাকুরমশাই চলে আসবে। তো দেখো, এখানে আমাদের সব কিছু পুজোর জিনিস গোছানো হয়ে গেছে। আর এই যে ছোট্ট গোপাল সোনা দোলনায় বসে আছে। তো চলো, এখন আমি রেডি হয়ে আসি, তারপর পুজোয় বসবো। তো দেখো, আমাদের সাজানো গোছানো কেমন হয়েছে বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলা হয়নি, এখানে যে কেকটা দেখছো, এই কেকটা কিন্তু মা এবছরেই প্রথমবার বানিয়েছে। আর যদি তোমাদের এই সব কিছু সাজানো গোছানো সবই ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পেতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।